মহানগরীর বায়োজিদ বোস্তামী এলাকায় অভিযান পরিচালনা করে বারো কেজি গাঁজা উদ্ধারসহ দুই জন মাদক কারবারি আটক। মাদক পরিবহনে ব্যবহৃত মোটরসাইকেল জব্দ করেছে র্যাব মাইনাস সাত চট্টগ্রাম। র্যাব মাইনাস সাত চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে কতিপয় মাদক ব্যবসায়ী চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামী থানাধীন অক্সিজেন মোড় এলাকায় মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয়ের জন্য অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে গত একুশে মে দুই হাজার চব্বিশ তারিখ আনুমানিক বারোশো পঞ্চাশ ঘটিকায় র্যাব মাইনাস সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল বর্ণিত এলাকায় অভিযান পরিচালনা করে আসামি এক মোহাম্মদ ফারুক হোসেন বাইশ, পিতা সেকান্দার আলী, সাং হেয়াকো এবং দুই মোহাম্মদ জাকির খান বাইশ, পিতা মৃত আব্দুল মালিক, সাং পশ্চিম শিকদারখিল, উভয়ের থানা ভুজপুর, জেলা চট্টগ্রাম দের আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশিকালে তাদের হেফাজতে থাকা প্লাস্টিকের বস্তার ভিতর হতে নিজ হাতে বের করে দেওয়া মতে বারো কেজি গ সহ আসামিদের গ্রেফতার করা হয়। মাদক পরিবহনের কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কৌশলে মাদকদ্রব্য গাঁজা ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা হতে স্বল্প মূল্যে সংগ্রহ করে পরবর্তীতে চট্টগ্রাম মহানগরীর এবং জেলার বিভিন্ন মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের নিকট অধিক মূল্যে বিক্রয় করে আসছে। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য এক লক্ষ আশি হাজার টাকা। গ্রেফতারকৃত আসামি এবং উদ্ধারকৃত মাদকদ্রব্য এবং আলামত সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম মহানগরীর বায়োজিদ বোস্তামী থানায় হস্তান্তর করা হয়েছে।